দিনাজপুরে ইজিবাইক চুরির ঘটনায় রিমান্ড শেষে মিজানুর রহমান ও সুজন নামে দুই আসামিকে আদালতে সোপর্দ করেছে কোতোয়ালি থানা পুলিশ। সোমবার দুপুরে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। এর আগে গত পাঁচ জুন রাতে জেলার সদর উপজেলার বাঙ্গিবাচা এলাকার আইনুল হকের ইজিবাইকটি কৌশলে চুরি করেন আসামিরা। পরে আট জুন রাতে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন আইনুল হক। গ্রেফতারকৃত মিজানুর রহমান সদর উপজেলার মাজাডাঙ্গা এলাকার বাসিন্দা মুজিবুর রহমানের ছেলে আর সুজন শহরের রামনগর এলাকার শহীদুল ইসলামের ছেলে। জানা গেছে, গত পাঁচ জুন রাতে আইনুল হকের ইজিবাইকে যাত্রী হিসেবে ওঠেন মিজানুর রহমান, সুজন সহ তিনজন। শহরের বিভিন্ন স্থান ঘুরে সদর হাসপাতালে যান তারা। হাসপাতালে রোগীর সাথে দেখা করার জন্য ইজিবাইক চালক আইনুলকে সাথে নিয়ে হাসপাতালের ভিতরে সময়ক্ষেপণ করেন মিজানুর রহমান। এই সুযোগে ইজিবাইকটি নিয়ে সটকে পড়েন সুজন। সুযোগ বুঝে মিজানুর রহমানও পালিয়ে যান। পরে খোঁজাখুঁজির পর মিজানুর রহমানকে আটক করেন স্থানীয়রা। আট জুন রাতে কোতোয়ালি থানায় মিজানুর রহমানকে সোপর্দের পর মামলা করেন আইনুল হক। পরে মিজানুরের দেওয়া তথ্যের ভিত্তিতে আটক করা হয় সুজনকে। এ বিষয়ে কোতোয়ালি থানার উপপরিদর্শক কাজল চন্দ্র রায় বলেন,
ঘটনা হচ্ছে বাদী আইনুল হক অটো নিয়ে বের হয়। অটো নিয়ে বের হওয়ার পরে যাত্রী খুঁজে, যাত্রীর জন্য ওয়েট করে। সুইহারি মোড়ে যাত্রীর জন্য ওয়েট করা কালীন সময়ে একজন যাত্রী আসে। যাত্রী আসার পরে তাকে যাত্রী হিসেবে সে শেখপুরা ইউনিয়ন, এরপরে তারপরে হচ্ছে মির্জাপুর বাস টার্মিনাল, পরবর্তীতে কৌশলে তাকে তোমার সদর হাসপাতাল নিয়ে যায়। সদর হাসপাতালের ওখানে তাকে ওয়েট করতে বলে যে তুমি এখানে থাকো, আমার রোগী আছে। চালাকি করে কিছুক্ষণ পরে আগে তাকে ডেকে নিয়ে সদর হাসপাতালের ভিতরে নিয়ে যায় যে আমার রোগী আছে, একটু আসো, দেখতে হবে। এ কথা বলে পরবর্তীতে দশ পনেরো মিনিট তাকে কালক্ষেপণ করে থাকে। কৌশলে দ্বিতীয় আসামি, তার সহযোগী দ্বিতীয় আসামি সুজন, সে অটোটি ইতিমধ্যে চুরি করে নিয়ে যায়। এরপরে এরপরে বাদী সাত তারিখে ওই মিজানুর রহমানকে এবং অটো শ্রমিক সহযোগী মিলে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তারা অটো খোঁজাখুঁজির চেষ্টা করে। অটো খোঁজাখুঁজির চেষ্টা করে পরবর্তীতে না পাইয়া থানায় এসে এজাহার দায়ের করে। আট তারিখে এজাহার দায়ের হয়। আট তারিখ থেকে আসামিকে আমি মিজানুর রহমানকে আসামিকে আমি গ্রেপ্তারে নিজেকে হেফাজতে নিয়ে পরবর্তীতে তাকে সহ দ্বিতীয় আসামিকে ধরার চেষ্টা করি। চেষ্টা করে তাকে দ্বিতীয় আসামিকে আট তারিখে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদের ভাষ্য অনুযায়ী বিজ্ঞ আদালতে সোপর্দ করি। তাদের ভাষ্য অনুযায়ী পরবর্তীতে তার স্বীকারোক্তি মতে অটো উদ্ধারের চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হয়ে আবার রিমান্ড চাই। একুশ তারিখে রিমান্ড চাই, তেইশ তারিখে রিমান্ড শুনানি হয়। তেইশ তারিখে রিমান্ডে পরবর্তী রিমান্ডে নিয়ে আসে। রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদে তারা অটো চুরির ঘটনায় নিজেদের অকপটে স্বীকার করে। স্বীকারোক্তি মতে ঘাসিপাড়ার মোড়ে এখানে একটি পরিত্যক্ত বাউন্ডারির মধ্যে অটোটি আমি তাদের স্বীকারোক্তি মতে এবং তাদের দেখানোর মতে অটোটি উদ্ধার করি। চুরিকৃত অটোটি উদ্ধার করি, পরবর্তী তাদের থানায় নিয়ে আসি। আজকে রিমান্ড শেষ। রিমান্ড শেষে তাদেরকে আমি বিজ্ঞ আদালতে সোপর্দ করলাম।